আজ থেকে প্রায় 5 বছর আগে ঢাকার শ্যামলী থেকে মাইকেল চাকমা নামের এক লোক হঠাৎ নিরুদ্দেশ হয়ে যায়। তার পরিবার যখনই বুঝতে পারে যে তার কিছু একটা হয়েছে, তখন থেকেই তারা শুরু করে অনুসন্ধান। কখনো এ থানা তো কখনো ও থানা, কখনো বা খটখটায় পরিচিত প্রভাবশালীর দরজায়, কখনো বা উদ্ভ্রান্তের মতো গিয়ে হাজির হয় কোর্টের করিডোরে। কোনো খোঁজ পাওয়া তো দূরের কথা, কেউ মাইকেল চাকমা নিখোঁজের একটা সাধারণ ক্লুও জোগাড় করে সামনে আনতে পারছে না। এর মধ্যে মাইকেলের বৃদ্ধ পিতা শোকের পাথর চাপা যন্ত্রণা নিয়ে পৃথিবী থেকে বিদায় নেন। কেটে যায় আরো কিছুদিন। মাইকেলের পরিবার ততদিনে ধরে নিয়েছে যে মানুষটা বুঝি আর পৃথিবীতে নেই। পরিবার নিরুপায় হয়ে ধর্মীয় নিয়মে আয়োজন করে মাইকেলের শেষ অন্ত্যেষ্টিক্রিয়ার। এরপর কেটে যায় আরো কিছু বছর। 5ই আগস্ট 2024 ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার পরের দিন অর্থাৎ 6ই আগস্টের ঘটনা। চট্টগ্রামের একটি রাস্তায় চোখ বাঁধা অবস্থায় দেখা যায় একজন লোককে। না, তিনি আর কেউ নন, তিনি সেই বছর পাঁচেক আগে নিরুদ্দেশ হওয়া মাইকেল চাকমা। প্রশ্ন হলো, তাহলে মাইকেল চাকমা এতদিন কোথায় ছিলেন? মাইকেল বন্দী ছিল DGFI এর ব্যক্তিগত বন্দিশালার কোনো এক অন্ধকার কুঠুরিতে, যার নাম আয়নাঘর।